আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের আধুনিক যুগ প্রশ্নোত্তর ও MCQ test পর্ব ১। বাংলা সাহিত্যের শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে আলোচনা করা হবে সামনের পর্বগুলোতে। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি। ১ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের আধুনিক যুগ সূচনা হয় কখন? উত্তর, 18 শতকের শেষার্ধে ও 19 শতকের শুরুতে, অর্থাৎ 1801 সালে বাংলা সাহিত্যের আধুনিক যুগ শুরু হয়। তবে প্রকৃত অর্থে আধুনিক যুগের সূচনা হয় 1860 সালের দিকে মাইকেল মধুসূদন দত্তের আবির্ভাবের মাধ্যমে। ২ নম্বর প্রশ্ন, আধুনিক যুগের সাহিত্যের প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি? উত্তর, এ যুগের সাহিত্যের বৈশিষ্ট্যগুলো হলো মানবতাবোধ, যুক্তিবাদের বিকাশ, সমাজ সচেতনতা ও ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের প্রকাশ, গদ্য সাহিত্যের প্রতিষ্ঠা ও বিকাশ, স্বদেশপ্রেম, রোমান্টিক দৃষ্টিভঙ্গি, ধর্ম ও রাজবন্দনা থেকে সরে এসে জীবন ঘনিষ্ঠ বিষয়বস্তু চর্চা। ৩ নম্বর প্রশ্ন, আধুনিক যুগকে বাংলা সাহিত্যের নতুন রাগিনীর সূচনা বলা হয় কেন? উত্তর, কারণ এই যুগে পাশ্চাত্য শিক্ষা, সভ্যতা, জ্ঞান বিজ্ঞানের সংস্পর্শে এসে সাহিত্যের বিষয়বস্তু, আঙ্গিক দৃষ্টিভঙ্গিকে আমূল পরিবর্তন ঘটে, যা প্রাচীন ও মধ্যযুগের ধর্ম বা রাজবন্দনা কেন্দ্রিক কবিতা নির্ভর সাহিত্য থেকে সম্পূর্ণ ভিন্ন একটি ধারার সূচনা করে। ৪ নম্বর প্রশ্ন, আধুনিক যুগের সাহিত্যের মূল প্রতিভূ কি? উত্তর, আধুনিক যুগের সাহিত্যের মূল প্রতিভূ হল গদ্য সাহিত্য। ৫ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের গদ্যের সূচনা হয় কখন? উত্তর, বাংলা গদ্যের সূচনা হয় ১৯ শতকে। ৬ নম্বর প্রশ্ন, ডক্টর সুকুমার সেন বাংলা গদ্যের বিকাশকে কয়টি স্তরে ভাগ করেছেন এবং সেগুলো কি কি? উত্তর, ডক্টর সুকুমার সেন বাংলার গদ্যের বিকাশকে ৪টি স্তরে ভাগ করেছেন।
প্রথম স্তর সূচনা, ষোড়শ শতাব্দী থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। দ্বিতীয় স্তর উন্মেষ, 1800 সাল অর্থাৎ শ্রীরামপুর মিশন থেকে 1847 খ্রিস্টাব্দ পর্যন্ত। তৃতীয় স্তর অভ্যুদয়, 1847 থেকে অর্থাৎ বিদ্যাসাগরের বেতাল পঞ্চবিংশতি প্রকাশকাল থেকে 1865 খ্রিস্টাব্দ পর্যন্ত। চতুর্থ স্তর পরিণতি, 1865 সাল বঙ্কিমচন্দ্র থেকে বর্তমান সময় পর্যন্ত। 1865 সাল বিখ্যাত কেন? কারণ বাংলা সাহিত্যের প্রথম অর্থাৎ সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী প্রকাশিত হয়, এই জন্য 1865 সাল বিখ্যাত। এবং 1865 সাল থেকে অদ্যবধিকাল অর্থাৎ বর্তমান সময় পর্যন্ত বাংলা সাহিত্যের পরিণতি অর্থাৎ বাংলা গদ্য সাহিত্যের পরিণতির সময়কাল চলমান। 7 নম্বর প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যের প্রাথমিক নিদর্শন কোনটি? উত্তর, 1555 খ্রিস্টাব্দে আসামের রাজাকে কোচবিহারের রাজার লেখা একটি পত্র হচ্ছে বাংলা গদ্য সাহিত্যের প্রাথমিক নিদর্শন। 8 নম্বর প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যের প্রাথমিক প্রচেষ্টা বা বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ কোনটি? উত্তর, 1743 সালে পর্তুগালের লিসবন থেকে প্রকাশিত ঢাকার ভূষণার জমিদার পুত্র দোম অ্যান্থনিও রচিত ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ হচ্ছে বাংলা গদ্য সাহিত্যের প্রাথমিক প্রচেষ্টা বা বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ। 9 নম্বর প্রশ্ন, বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? উত্তর, মানুয়েল দা আসম্পসা রচিত কৃপাশাস্ত্রের অর্থবাদ বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ। গ্রন্থটি রোমান লিপিতে লেখা। 10 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্য গ্রন্থ কোনটি? উত্তর, 1800 সালে শ্রীরামপুর মিশন প্রেস থেকে মুদ্রিত মিশন সমাচার হচ্ছে বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্য গ্রন্থ। গ্রন্থটি মতিরচিত মিশন সমাচার। গুরুত্বপূর্ণ তথ্য, 1555 সাল বাংলা গদ্যের প্রাচীনতম নিদর্শন কোচবিহারের রাজার পত্র। 1743 সাল বাংলা লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ প্রকাশিত হয়। 1800 সাল বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্য গ্রন্থ মিশন সমাচার প্রকাশিত হয়। 1860 সাল বাংলা সাহিত্যের আধুনিক যুগের প্রকৃত সূচনা হয় মাইকেল মধুসূদন দত্তের মাধ্যমে। বিগত পরীক্ষায় আসা প্রশ্নসমূহ। 1 নম্বর প্রশ্ন, গণসাহিত্য শব্দে গণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়? উত্তর, সাধারণ মানুষ অর্থে গণ কথাটি ব্যবহৃত হয়।
বাংলা সাহিত্যের গদ্যের সূচনা হয় কোন শতকে? উত্তর 19 শতকে বাংলা গদ্য সাহিত্যের সূচনা হয়। কোন সাহিত্যাদর্শের মর্মে নৈরাশ্যবাদ আছে? উত্তর আধুনিকতাবাদ। 4 নম্বর প্রশ্ন, আধুনিকতার লক্ষণ কি? উত্তর স্বদেশপ্রেম ও মানবতাবোধ আধুনিকতার লক্ষণ। 5 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের আধুনিক পর্ব শুরু হয় কত শতকে? উত্তর 19 শতকে। 6 নম্বর প্রশ্ন, বাঙালি লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ এর রচয়িতাকে? উত্তর দোম অ্যান্তিনিও। 7 নম্বর প্রশ্ন, বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? উত্তর কৃপার শাস্ত্রের অর্থভেদ বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ। বাংলা গদ্যের আদি নিদর্শন কোনটি? উত্তর কোচবিহার রাজার লেখা চিঠি হচ্ছে বাংলা গদ্যের আদি নিদর্শন। 9 নম্বর প্রশ্ন, গদ্য সাহিত্য বাংলা সাহিত্যের কোন যুগে সৃষ্টি? উত্তর আধুনিক যুগে সৃষ্টি। 10 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের আধুনিক যুগ কত সাল থেকে শুরু? উত্তর 1801 সাল থেকে বাংলা সাহিত্যের আধুনিক যুগ শুরু। 11 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম গদ্য গ্রন্থ কোনটি? উত্তর কৃপার শাস্ত্রের অর্থভেদ বাংলা সাহিত্যের প্রথম গদ্য গ্রন্থ। ফোর্ট উইলিয়াম কলেজ সম্পর্কিত প্রশ্নোত্তর। 1 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 4 মে 1800 সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। 2 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য কী ছিল? উত্তর বাংলা কর্মরত ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিটিশ অফিসারদের দেশীয় ভাষা শিক্ষা দেওয়াই হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের মূল উদ্দেশ্য। 3 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা কে? উত্তর লর্ড ওয়েলেসলি ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা। 4 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ কখন চালু হয়? উত্তর 24 নভেম্বর 1801 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ চালু হয়। 5 নম্বর প্রশ্ন, বাংলা বিভাগের প্রথম প্রধান কে ছিলেন? উত্তর উইলিয়াম কেরি বাংলা বিভাগের প্রথম প্রধান ছিলেন। 6 নম্বর প্রশ্ন, উইলিয়াম কেরির পরিচয় কি?
উত্তর, তিনি শ্রীরামপুর মিশনের পাদ্রী এবং বাইবেলের অনুবাদক ছিলেন। 7 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কবে বন্ধ হয়ে যায়? উত্তর, 1854 সালে লর্ড ডালহৌসির সময় ফোর্ট উইলিয়াম কলেজ বন্ধ হয়ে যায়। 8 নম্বর প্রশ্ন, কলেজটির নাম ফোর্ট উইলিয়াম কলেজ রাখার কারণ কি? উত্তর, কলকাতার ফোর্ট উইলিয়াম কমপ্লেক্সের নামে নামকরণ করা হয়, যা ইংল্যান্ডের রাজা তৃতীয় উইলিয়ামের নামে নামকৃত। 9 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের গুরুত্ব কখন হ্রাস পায়? উত্তর, 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হলে এবং রাজা রামমোহন রায়ের সাহিত্যিক প্রভাবের কারণে ফোর্ট উইলিয়াম কলেজের গুরুত্ব হ্রাস পায়। ফোর্ট উইলিয়াম কলেজের সাথে সংশ্লিষ্ট লেখক ও তাদের রচনাসমূহ উল্লেখ করুন। উত্তর, রামরাম বসু ছিলেন ফোর্ট উইলিয়াম কলেজের একজন লেখক এবং শিক্ষক। তার রচিত দুটি গ্রন্থ হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র, যেটি প্রকাশিত হয় 1801 সালে, এবং লিপিমালা, যেটি প্রকাশিত হয় 1802 সালে। উইলিয়াম কেরি তিনটি গ্রন্থ রচনা করেন। এক নম্বর গ্রন্থ হচ্ছে কথোপকথন, যেটি প্রকাশিত হয় 1801 সালে, ইতিহাসমালা 1812 সালে, A Grammar of the Bengali Language ব্যাকরণ গ্রন্থ, যেটি প্রকাশিত হয় 1801 সালে। 11 নম্বর প্রশ্ন, রামরাম বসুকে কেন কেরি সাহেবের মুন্সি বলা হতো? উত্তর, কারণ তিনি 1793 থেকে 1796 সাল পর্যন্ত উইলিয়াম কেরিকে বাংলা শিখিয়েছিলেন বলে তাকে কেরি সাহেবের মুন্সি বলা হতো। 12 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে ফোর্ট উইলিয়াম কলেজের গুরুত্বপূর্ণ অবদানসমূহ কি কি? 1 নম্বর, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2, বাংলা ভাষার প্রথম গল্পগ্রন্থ ইতিহাসমালা, যেটি প্রকাশিত হয় 1812 সাল। বাংলা ভাষার কথ্যরীতির প্রথম নিদর্শন কথোপকথন, যেটি প্রকাশিত হয় 1801 সাল। বাংলা গদ্যে প্রথম জীবনচরিত রাজা প্রতাপাদিত্য চরিত্র, যেটি প্রকাশিত হয় 1801 সাল। প্রথম বাংলা পত্র সাহিত্য, যেটি প্রকাশিত লিপিমালা 1802 সাল। বাংলা ব্যাকরণ A Grammar of the Bengali Language, যেটি প্রকাশিত হয় 1801 সাল। 13 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের সময়কালে মোট কতজন লেখক কতটি গ্রন্থ রচনা করেছিলেন? উত্তর, 1801 থেকে 1815 সাল পর্যন্ত মোট 8 জন লেখক 13টি বাংলা গদ্য পুস্তক রচনা করেছিলেন। 14 নম্বর প্রশ্ন, রাজা প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটির ঐতিহাসিক গুরুত্ব কী ছিল? উত্তর, এটি বাঙালি লেখা বাংলা অক্ষরের প্রথম মুদ্রিত গ্রন্থ এবং বাংলা গদ্যের প্রথম জীবনচরিত। 15 নম্বর প্রশ্ন, লিপিমালা গ্রন্থটির বিশেষত্ব কী? উত্তর, এটি প্রথম বাংলা পত্র সাহিত্য হিসেবে পরিচিত।
ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত ও তাদের সাহিত্যকর্ম। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, তিনি 5টি গ্রন্থ রচনা করেছিলেন। গ্রন্থগুলো হলো বত্রিশ সিংহাসন, হিতোপদেশ, রাজাবলী, বেদান্ত চন্দ্রিকা, প্রবোধ চন্দ্রিকা। ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিতদের মধ্যে সবচেয়ে বেশি তিনি পুস্তক রচয়িতা। রাজীব লোচন মুখোপাধ্যায় মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের চরিত্রম গ্রন্থটি তিনি রচনা করেন। হরপ্রসাদ রায় পুরুষ পরীক্ষা গ্রন্থটি রচনা করেন। তারিণীচরণ মিত্রের গ্রন্থের নাম হচ্ছে ওরিয়েন্টাল ফেবুলিস্ট। গোলকনাথ শর্মার গ্রন্থ হিতোপদেশ। চণ্ডীচরণ মুন্সির গ্রন্থ তোতা ইতিহাস। ফোর্ট উইলিয়াম কলেজ সম্পর্কিত MCQ quiz. 1 নম্বর প্রশ্ন, কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1800 সালে। 2 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে কোন তারিখে স্থাপিত হয়? উত্তর 1800 সালের 4 মে। 3 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর লর্ড ওয়েলেসলি ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন। 4 নম্বর প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্য বিকাশে কোন প্রতিষ্ঠানটির বিশেষ অবদান রয়েছে? উত্তর ফোর্ট উইলিয়াম কলেজের। 5 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর উইলিয়াম কেরি। 6 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজে কোন সালে বাংলা বিভাগ খোলা হয়? উত্তর 1801 সালে। 7 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রথম প্রধান কে ছিলেন? উত্তর উইলিয়াম কেরি। কোন দুইজন ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা গ্রন্থ প্রণয়নকারী পণ্ডিত? উত্তর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার ও রামরাম বসু। 9 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা ভাষার চর্চা করতেন? উত্তর রামরাম বসু। 10 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের শিক্ষক নয়? উত্তর রামমোহন রায়। 11 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের সাথে নিম্নোক্ত কোন মনীষীর নাম জড়িত? উত্তর গ মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। 12 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম যুগে সবচেয়ে বেশি গ্রন্থ রচনা করেছেন? উত্তর ক মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। 14 নম্বর প্রশ্ন, বত্রিশ সিংহাসন কার রচনা? উত্তর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের রচনা। 13 নম্বর প্রশ্ন, কোন গ্রন্থটি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রচনা করেছেন? উত্তর বত্রিশ সিংহাসন।
15 নম্বর প্রশ্ন, কোনটি সঠিক? উত্তর গোলকনাথ শর্মা হিতোপদেশ গ্রন্থটি রচনা করেছেন, আর বাকিগুলো কি ভুল। 16 নম্বর প্রশ্ন, কে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন? উত্তর রামরাম বসু ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন। শ্রীরামপুর, 1 নম্বর প্রশ্ন, শ্রীরামপুর মিশন কবে প্রতিষ্ঠা হয় এবং কে প্রতিষ্ঠা করেন? উত্তর 10 জানুয়ারি 1800 সালে শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয়। William Carey, William Ward, Joshua মার্শম্যানের সহায়তায় শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা হয়। 2 নম্বর প্রশ্ন, শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য কী ছিল? উত্তর খ্রিস্ট ধর্ম প্রচার করা। 3 নম্বর প্রশ্ন, শ্রীরামপুর মিশনের প্রেস কখন প্রতিষ্ঠিত হয়? উত্তর 1800 সালের মার্চ মাসে। 4 নম্বর প্রশ্ন, শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত দুটি গুরুত্বপূর্ণ গ্রন্থের নাম বলুন। উত্তর রামায়ণ ও মহাভারত। 5 নম্বর প্রশ্ন, শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত দুটি পত্রিকার নাম বলুন। উত্তর দিগদর্শন ও সমাচার দর্পণ, যেটি প্রকাশিত হয় 1800 সালে। শ্রীরামপুর মিশন এর প্রেস কখন বন্ধ হয়ে যায়? উত্তর মিশন বন্ধ হয়ে যায় 1845 সালে, কিন্তু প্রেসটি 1855 সাল পর্যন্ত চালু ছিল। 7 নম্বর প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে প্রথম ছাপাখানা কবে কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর 1498 সালে গোয়ায়। এটি ছিল পর্তুগিজ ভাষার মুদ্রণ যন্ত্র। বাংলা ভাষার প্রথম ছাপাখানা কে কবে কোথায় প্রতিষ্ঠা করেন? উত্তর 1778 সালে চার্লস উইলকিন্স হুগলিতে প্রথম বাংলা ছাপাখানা প্রতিষ্ঠা করেন। কাকে বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় এবং কেন? উত্তর চার্লস উইলকিন্সকে বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয়, কারণ তিনি নিজেই বাংলা অক্ষরের নকশা তৈরি করেছিলেন। বাংলা অক্ষর কে খোদাই করেন? উত্তর পঞ্চানন কর্মকার বাংলা অক্ষর খোদাই করেন। 11 নম্বর প্রশ্ন, জেমস হিকি কে এবং তার অবদান কি? উত্তর তিনি একজন বাগ্যন্বেষণী, যিনি 1777 সালে প্রথম কাঠের প্রেস তৈরি করে বাংলা মুদ্রণ ব্যবসা চালু করেন। বাংলায় মুদ্রণ যন্ত্র স্থাপনের পিছনে ইংরেজদের মূল উদ্দেশ্য কী ছিল? উত্তর ইংরেজ কর্মচারীদের বাংলা শেখানো, বই ও অভিধান প্রকাশ, 2 বাইবেলের অনুবাদ প্রকাশ, এগুলোই ছিল বাংলায় মুদ্রণ যন্ত্র স্থাপনের ইংরেজদের মূল উদ্দেশ্য।
13 নম্বর প্রশ্ন, বাংলাদেশে প্রথম ছাপাখানা কবে, কোথায়, কি নামে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1847 সালে রংপুরে বার্তাবহ যন্ত্র নামে প্রকাশিত হয়। 14 নম্বর প্রশ্ন, ঢাকায় প্রথম ছাপাখানা কবে প্রতিষ্ঠিত হয় এবং এর নাম কি ছিল? 1860 সালে ঢাকায় ছাপাখানা প্রতিষ্ঠিত হয়, এর নাম ছিল বাংলা প্রেস। 15 নম্বর প্রশ্ন, বাংলা প্রেস থেকে প্রকাশিত একটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম বলুন। উত্তর দীনবন্ধু মিত্রের নীলদর্পণ, যেটি প্রকাশিত হয় 1860 সালে ঢাকা থেকে। শ্রীরামপুর মিশনের মালিকানা কবে কার হাতে চলে যায়? 1808 সালে ডেনিশদের হাত থেকে ইংরেজদের হাতে শ্রীরামপুর মিশনের মালিকানা চলে যায়। ব্রাসি হ্যালহেড সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিন। উত্তর ওয়ারেন হেস্টিংয়ের অনুরোধে তিনি অর্থাৎ ব্রাসি হ্যালহেড বাংলা ব্যাকরণের বই লেখেন। ছাপার যন্ত্র না থাকায় এরপর বাংলা হরফ তৈরির প্রয়োজনীয়তা দেখা দেয়। চার্লস উইলকিন্স কে ছিলেন এবং তাকে কি নির্দেশ দেওয়া হয়েছিল? চার্লস উইলকিন্স ওয়ারেন হেস্টিংয়ের অধীনস্থ কর্মচারী ছিলেন। হেস্টিং তাকে বাংলা মুদ্রণের হরফ তৈরির নির্দেশ দেন। শ্রীরামপুর মিশন ও বাংলা ছাপাখানা বিষয়ক MCQ quiz. 1 নম্বর প্রশ্ন, বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত হয় কত সালে? উত্তর 1800 সালে। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? উত্তর চার্লস উইলকিন্সকে বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয়। 3 নম্বর প্রশ্ন, উপমহাদেশে প্রথম ছাপাখানা কোন সালে স্থাপিত হয়? উত্তর 1498 সালে। 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশে প্রথম কোথায় ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? উত্তর রংপুরে। 5 নম্বর প্রশ্ন, শ্রীরামপুর মিশনারিরা স্মরণীয় যে জন্য? উত্তর প্রথম বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কারের জন্য বা মুদ্রণ যন্ত্র স্থাপনের জন্য। বাংলা অক্ষরের প্রথম নকশা তৈরি করেন? উত্তর চার্লস উইলকিন্স। হিন্দু কলেজ সম্পর্কিত প্রশ্নোত্তর। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 20 জানুয়ারি 1817 সালে। হিন্দু কলেজ প্রতিষ্ঠায় কাদের ভূমিকা ছিল? উত্তর রাজা রামমোহন রায়ের প্রচেষ্টা এবং ডেভিড হেয়ারের সহায়তায় প্রতিষ্ঠিত হয়। হিন্দু কলেজের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কী ছিল?
উত্তর, ধর্মনিরপেক্ষ শিক্ষার প্রবর্তন করা। হিন্দু কলেজের পরিসমাপ্তি কবে ঘটে এবং কী নামে এর স্থলাভিষিক্ত হয়? 15 এপ্রিল 1855 সালে হিন্দু কলেজ পরিসমাপ্তি ঘটে এবং এর স্থলাভিষিক্ত হয় প্রেসিডেন্সি কলেজ। প্রেসিডেন্সি কলেজ কখন যাত্রা শুরু করে? 15 জুন 1855 সালে। ইয়ং বেঙ্গল ও ডিরোজিও সম্পর্কিত প্রশ্নোত্তর। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? উত্তর, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। ডিরোজিও কত বছর বয়সে হিন্দু কলেজে যোগ দেন? উত্তর, মাত্র 17 বছর বয়সে 1826 সালে। ডিরোজিওকে কখন পদত্যাগ করতে বলা হয় এবং তিনি কখন পদত্যাগ করেন? কলেজ কর্তৃপক্ষ 23শে এপ্রিল 1831 সালে তাকে পদত্যাগ করতে বলেন এবং তিনি 25শে এপ্রিল 1831 সালে পদত্যাগ করেন। ডিরোজিওর মৃত্যু কখন হয়? 26 ডিসেম্বর 1831 সাল। ইয়ং বেঙ্গল কারা? ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুবক যারা যুক্তি ও মানবাধিকারের দীপ্তবাণীতে উজ্জীবিত ছিলেন। ইয়ং বেঙ্গল আন্দোলনের মূল মন্ত্র কী ছিল? উত্তর, আস্তিকতা হোক নাস্তিকতা হোক, কোনো জিনিসকে পূর্ব থেকে গ্রহণ না করা, জিজ্ঞাসা ও বিচার করা। ইয়ং বেঙ্গলের সদস্যদের প্রধান বৈশিষ্ট্যগুলো কী ছিল? সকলেই ছিলেন প্রতিভাবান, ইংরেজি শিক্ষার প্রতি প্রবল আগ্রহী, ধর্মীয় গোঁড়ামির ব্যাপারে অত্যন্ত সমালোচনামুখর, মুক্ত চিন্তা দ্বারা পুনরুজ্জীবিত। ইয়ং বেঙ্গল সদস্য ও তাদের কাজ সম্পর্কিত প্রশ্নোত্তর। ইয়ং বেঙ্গল এর উল্লেখযোগ্য সদস্যের নাম বলুন। উত্তর, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রামগোপাল ঘোষ, রামতনু লাহিড়ী, প্যারীচাঁদ মিত্র, তারাচাঁদ চক্রবর্তী প্রমুখ। ইয়ং বেঙ্গল এর সদস্যগণ কোন কোন কাজের মাধ্যমে সমাজে তারা বিদ্রোহ প্রকাশ করতেন? উত্তর, গো মাংস ভক্ষণ ও মদ্যপানের মাধ্যমে। মাইকেল মধুসূদন দত্তের সাথে ইয়ং বেঙ্গলের সম্পর্ক কী ছিল? তিনি হিন্দু কলেজের ছাত্র থাকা অবস্থায় ডিরোজিওর আদর্শে অনুপ্রাণিত হন। মধুসূদন দত্ত ইয়ং বেঙ্গল সম্পর্কে কোন প্রহসনটি রচনা করেন এবং কেন? 1859 সালে একে কি বলে সভ্যতা প্রহসন রচনা করেন, যখন ইয়ং বেঙ্গল গোষ্ঠীর সদস্যরা ডিরোজিওর আদর্শ থেকে বিচ্যুত হয় এবং তাদের অনাচার ও উচ্ছৃঙ্খলাকে কটাক্ষ করেন। ইয়ং বেঙ্গলের মুখপত্র বা পত্রিকাগুলোর নাম কি? এনকোয়ার সম্পাদক কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, জ্ঞানান্বেষণ সম্পাদক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। ইয়ং বেঙ্গল আত্মপ্রকাশ করে কবে?
উত্তর 1831 সালে। ইয়ং বেঙ্গল সদস্যগণ কোন ক্ষেত্রে তৎপর ছিলেন? উত্তর সংবাদপত্র পরিচালনা, পুস্তক রচনা, শিক্ষা বিস্তার, বিতর্ক, রাজনৈতিক ও সামাজিক সংস্কারে তারা তৎপর ছিলেন। হিন্দু কলেজ ও ইয়ং বেঙ্গল বিষয়ক MCQ কুইজ। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? উত্তর ডিরোজিও। ইয়ং বেঙ্গল কি? উত্তর ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুবক। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্র কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর জ্ঞান অন্বেষণ পত্রিকায়। ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত কে ছিলেন? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ ও বুদ্ধির মুক্তি আন্দোলনের সম্পর্কিত প্রশ্নোত্তর। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1926 সালের 19 জানুয়ারি। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুসলিম হল ইউনিয়ন কক্ষে। কাদের উদ্যোগে ঢাকা মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়? উত্তর ঢাকা ইন্টারমিডিয়েট কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন যুক্তিবাদী ও প্রগতিশীল শিক্ষক ও ছাত্রের উদ্যোগে। প্রতিষ্ঠা সভার সভাপতি কে ছিলেন? বাংলা ও সংস্কৃত বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বঙ্গীয় মুসলমান সাহিত্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? 1911 সালে। বঙ্গীয় মুসলমান সাহিত্য সমাজের প্রথম সম্পাদক কে ছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ঢাকার মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠার মূল কারণ কী ছিল? বঙ্গীয় মুসলমান সাহিত্য সমাজে মুসলমানদের গুরুত্ব উপেক্ষিত হওয়া। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের মাধ্যমে কোন আন্দোলনের সূত্রপাত হয়? বুদ্ধির মুক্তি আন্দোলন। বুদ্ধির মুক্তি আন্দোলনের প্রধান উদ্দেশ্য কী ছিল? মুসলিম সমাজে জীবন ও চিন্তাধারা গতির পরিবর্তন সাধন। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের প্রধান লেখক ও নেতৃবৃন্দ কারা ছিল? কাজী আব্দুল ওদুদ, আবুল হোসেন, কাজী মোতাহার হোসেন প্রমুখ। সংগঠনের মুখপত্রের নাম কী ছিল এবং কবে প্রকাশিত হয়? শিক্ষা পত্রিকা প্রথম 1927 সালে প্রকাশিত হয়। শিক্ষা পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর আবুল হোসেন। শিক্ষা পত্রিকার স্লোগান কি ছিল?
জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। বুদ্ধির মুক্তি আন্দোলনের শুরু হওয়ার পিছনে ঐতিহাসিক প্রেক্ষাপট কী ছিল? উত্তর, ব্রিটিশ শাসনামলে মুসলমানদের চিন্তা চেতনা, জ্ঞানের গরিমায় সামাজিক ও রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে হিন্দুদের থেকে পিছিয়ে ছিল। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর প্রধান লেখক কে ছিলেন? কাজী আব্দুল ওদুদ, আবুল হোসেন, কাজী মোতাহার হোসেন, অন্যান্য শেখ আব্দুর রহিম, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সভাপতি ছিলেন। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ বিষয়ক MCQ quiz. মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় 19 জানুয়ারি 1926 সালে। মুসলিম সাহিত্য সমাজ এর মুখপত্র ছিল শিখা। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব উক্তিটি কোন পত্রিকার? উত্তর, শিখা পত্রিকার। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর প্রধান লেখক কে ছিলেন? উত্তর, আব্দুল ওদুদ ও আবুল হোসেন প্রমুখ। মুক্ত বুদ্ধির লেখক হিসেবে বিশেষভাবে উল্লেখযোগ্য কাজী আব্দুল ওদুদ। সবাইকে ধন্যবাদ। দ্বিতীয় পর্ব দেখার জন্য অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন।